দ্বিতীয় ওয়াক্তের মধ্যে আমরা যে নামাজ পড়ি পবিত্র জোহরের নামাজ, এই পবিত্র জোহরের নামাজ সম্পূর্ণ 12 রাকাত পড়তে হবে। এই 12 রাকাত নামাজের মধ্যে সর্বপ্রথমে 4 রাকাত সুন্নত মুআক্কাদা, অতঃপর 4 রাকাত ফরজ, অতঃপর 2 রাকাত সুন্নত মুআক্কাদা, সবার শেষে 2 রাকাত নফল নামাজ। এই 4 রাকাত সুন্নত মুআক্কাদা নামাজের মধ্যে সবার শুরুতে কি করবেন? সূরাতুল ফাতিহা পড়বেন, অতঃপর অন্য যে কোনো একটা সূরা মিলাবেন। যে সূরা আপনি ভালো পারেন, যে সূরা ভালো মুখস্থ জানা আছে, ওই সূরাটাই কি পড়বেন। তো দ্বিতীয় রাকাতের মধ্যে আবার কি করবেন? সূরাতুল ফাতিহা পড়ার পরে অন্য যে কোনো কি একটা সূরা মিলাবেন, অতঃপর দ্বিতীয় বৈঠকের জন্য বসবেন, শুধু শুধু তাশাহুদ পড়বেন। দুরূদ শরীফ দোয়া মাসুরা যদি পড়ে ফেলেন ভুলবশত, তাহলে কিন্তু আপনার সালাম ফেরানোর অর্থাৎ শেষ বৈঠকের মধ্যে সাহু সেজদা পড়ার মাধ্যমে কিন্তু নামাজটি আপনার সম্পূর্ণ করতে হবে। এই জন্য মনোযোগের সহিত অবশ্যই আপনার নামাজ পড়তে হবে। যখনই নামাজ পড়বেন দ্বিতীয় বৈঠকের মধ্যে কখনই আপনারা এই তাশাহুদের পরে দুরূদ শরীফ এবং দোয়া মাসুরা পড়বেন না, শুধু তাশাহুদ পরে তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। এই তৃতীয় রাকাতের মধ্যে সুন্নত নামাজের ক্ষেত্রে একটু ভিন্নতা আছে। 4 রাকাতের মধ্যে কি আপনার সূরাতুল ফাতিহার পরে সূরা মিলাইতে হবে। এখন আমরা কি করব, তৃতীয় রাকাতের মধ্যে আবার সূরাতুল ফাতিহা পড়ার পরে অন্য যে কোনো একটা সূরা মিলাবো, অর্থাৎ ওই প্রথম 2 রাকাত আমরা যে সূরা পড়ছি ওই তৃতীয় নাম্বার রাকাত আবার একটু ছোট সূরা পড়তে হবে। এই জন্য অবশ্যই প্রথম রাকাতে একটু লম্বা, একটু বিশাল বড় সূরা নিয়ে আমাদের নামাজ আদায় করতে হবে। প্লাস চতুর্থ রাকাতের মধ্যে আবার পুনরায় ওইভাবেই সূরাতুল ফাতিহা পড়ার পরে আবার অন্য যে কোনো একটা সূরা পড়ার মাধ্যমে সালাম অর্থাৎ রুকু সাজদা সালামের মাধ্যমে নামাজটি সম্পূর্ণ করবেন। অতঃপর পবিত্র জোহরের 4 রাকাত ফরজ নামাজ কিভাবে পড়বেন? দর্শক, এখানে আবার একটু ভিন্নতা আছে। কিরকম ভিন্নতা? প্রথম রাকাতে সূরাতুল ফাতিহা পড়ার পরে অন্য যে কোনো একটা সূরা মিলাবেন, অতঃপর দ্বিতীয় রাকাতের মধ্যে আবার কি করবেন? সূরাতুল ফাতিহা পড়ার পরে আবার অন্য যে কোনো ছোট্ট একটা সূরা মিলাবেন, অতঃপর রুকু সাজদা করে দ্বিতীয় বৈঠকের জন্য বসে শুধু তাশাহুদ পরে তৃতীয় নাম্বার রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। এই তৃতীয় নাম্বার রাকাতের মধ্যে দাঁড়ানোর পরে শুধু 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 সূরাতুল ফাতিহা পড়বেন, অন্য আর কোনো সূরা মিলাবেন না। দর্শক বুঝতে পারছেন তো কি বুঝলাম যে ফরজ নামাজের ক্ষেত্রে প্রথম 2 রাকাতে কি সূরা মিলাইতে হবে, অপর 2 রাকাতে শুধু সূরাতুল ফাতিহা পড়বেন। পুনরায় চতুর্থ রাকাতের মধ্যে সেম টু সেম একই নিয়ম, কি করবেন? ওই শুধু সূরাতুল ফাতিহা পড়বেন, আমিন বলার পরে অর্থাৎ ওয়ালাদ-দালিন আমিন এতটুকু বলার পরে রুকু সাজদা করে শেষ বৈঠকের জন্য বসে সালামের মাধ্যমে এই পবিত্র জোহরের 4 রাকাত ফরজ নামাজটি সম্পূর্ণ করবেন। এই পবিত্র জোহরের 4 রাকাত ফরজ নামাজের পরে কিন্তু আবার 2 রাকাত সুন্নত নামাজ পড়তে হবে। এই 2 রাকাত সুন্নত নামাজের মধ্যে আবার কি করবেন? প্রথম রাকাতে সূরাতুল ফাতিহা পড়ার পরে অন্য যে কোনো একটা সূরা মিলাবেন, অতঃপর রুকু সাজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। এই দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়ানোর পরে আবার কি করবেন? সূরাতুল ফাতিহা পড়ার পরে অন্য যে কোনো সহজ একটা ছোট্ট একটা সূরা মিলাবেন, অতঃপর আবার রুকু সাজদা করার মাধ্যমে সম্পূর্ণ নামাজটি সম্পূর্ণ করবেন। দর্শক, অর্থাৎ কি বুঝলাম, পবিত্র জোহরের 2 রাকাত সুন্নত নামাজের মধ্যে কিন্তু দুনো রাকাতের মধ্যে কিন্তু সূরা ফাতিহার পরে সূরা মিলাইতে হবে। দর্শক, আমি সংক্ষিপ্ত করে বলে দিচ্ছি, পবিত্র জোহরের 2 রাকাত নফল নামাজের ক্ষেত্রে একই নিয়ম। ওই যে পবিত্র জোহরের 2 রাকাত সুন্নত নামাজ এবং পবিত্র ফজরের 2 রাকাত সুন্নত নামাজ অথবা ফরজ নামাজ যেইভাবে পড়েছেন সেম টু সেম একইভাবে পবিত্র ফজর, জোহর এবং নফল নামাজের নিয়ম একই নিয়মে আপনারা আদায় করি। অতঃপর তৃতীয় নাম্বার ওয়াক্তের মধ্যে আমরা যে নামাজ পড়ি সেটাকে বলা হয় পবিত্র আসরের নামাজ। এই পবিত্র আসরের নামাজ কিন্তু 8 রাকাত। আপনারা কি এটা জানেন? আমরা অনেকে আছি জানি না। আমরা কি জানি যে পবিত্র আসরের নামাজ শুধুমাত্র 4 রাকাত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কিনা পবিত্র আসরের 4 রাকাত সুন্নতে জায়েদা নামাজ পড়বে ওই ব্যক্তির উপরে মহান রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবেন। যে ব্যক্তির উপরে কিনা আমার আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যাবেন, ওই ব্যক্তি মৃত্যুবরণ করার পরে রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতের উঁচু মাকাম দান করবেন। সুবহানাল্লাহ। দর্শক, আমরা কিন্তু এই দুনিয়ার মধ্যে আমরা অনেক সময় নষ্ট করেছি, অনেক খেলাধুলা করেছি, অনেক ভিডিও, অনেক সিরিয়াল, অনেক সময় নষ্ট করেছি। আমি বলবো সময় নষ্ট না করে অবশ্যই আপনারা পবিত্র আসর আর 4 রাকাত সুন্নতে জায়েদা নামাজ অবশ্যই পড়ার চেষ্টা করবেন। দর্শক, এই সুন্নতে জায়েদা নামাজের মধ্যে আবার একটু ভিন্নতা আছে। কিরকম ভিন্নতা? প্রথম রাকাতে সূরাতুল ফাতিহা পড়ার পরে অন্য একটা সূরা মিলাবেন, অতঃপর রুকু সাজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। এই দ্বিতীয় রাকাতের মধ্যে আবার কি করবেন? সূরাতুল ফাতিহা পড়ার পরে অন্য যে কোনো একটা সহজ সূরা মিলাবেন, অতঃপর রুকু সাজদা করে দ্বিতীয় বৈঠকের জন্য বসবেন। শুধু শুধু তাশাহুদ পরে তৃতীয় নাম্বার রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। এই তৃতীয় নাম্বার রাকাতের মধ্যে দাঁড়ানোর পরে আবার কি করবেন? সূরাতুল ফাতিহা পড়বেন, আবার আরেকটা সূরা মিলাবেন। সূরা মিলানোর পরে রুকু সাজদা করে আবার চতুর্থ অর্থাৎ শেষ রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। এই শেষ রাকাতের মধ্যে অর্থাৎ চতুর্থ নাম্বার রাকাতের মধ্যে সূরাতুল ফাতিহা পড়ার পরে অন্য যে কোনো একটা সূরা মিলানোর পরে সালামের মাধ্যমে এই পবিত্র আসরের 4 রাকাত সুন্নতে জায়দা নামাজটি সম্পূর্ণ করবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই আপনারা পবিত্র আসরের 4 রাকাত সুন্নতে জায়দা নামাজটি কোনোভাবেই মিস করবেন না। অতঃপর এই 4 রাকাত সুন্নতে জায়দা নামাজ পড়ার পরে কিন্তু 4 রাকাত ফরজ নামাজ পড়তে হবে। এই 4 রাকাত ফরজ নামাজের মধ্যে আবার কি করবেন? প্রথম রাকাতে সূরাতুল ফাতিহা পড়ার পরে অন্য যে কোনো একটা সূরা মিলাবেন। অন্য সূরা মিলানোর পরে রুকু সাজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। এই দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়ানোর পরে আবার কি করবেন? সূরাতুল ফাতিহা পড়বেন, অতঃপর অন্য যে কোনো একটা সূরা মিলাবেন। অন্য সূরা মিলানোর পরে ওই দ্বিতীয় বৈঠকের জন্য বসে শুধু তাশাহুদ পরে তৃতীয় নাম্বার রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। এইখানে দর্শক ভিন্নতা, কিরকম ভিন্নতা? শুধু সূরাতুল ফাতিহা পড়বেন, অন্য আর কোনো সূরা মিলাবেন না। বুঝতে পারছেন? তৃতীয় রাকাতের মধ্যে অন্য আর কোনো সূরা মিলানো যাবে না। অতঃপর রুকু সাজদা করে আবার দাঁড়িয়ে যাবেন চতুর্থ রাকাতের জন্য। এই চতুর্থ রাকাতের মধ্যে আবার সেম টু সেম একই নিয়ম, সূরাতুল ফাতিহা পড়ার পরে অন্য আর কি কোনো সূরা মিলানো যাবে না। দর্শক, এই পবিত্র আসরের নামাজ আপনারা এইভাবে সম্পূর্ণ 8 রাকাত নামাজটি আদায় করিবেন। সন্ধ্যাবেলায় আমরা যে নামাজ পড়ি সেটাকে বলা হয় পবিত্র মাগরিবের নামাজ। আপনারা জানলে অবাক হবেন, এই মাগরিবের নামাজের মধ্যে কিন্তু 2 রাকাত নফল নামাজ পড়তে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পবিত্র মাগরিবের নামাজ 7 রাকাত। সর্বপ্রথমে 3 রাকাত ফরজ নামাজ, অতঃপর 2 রাকাত সুন্নত নামাজ, অতঃপর 2 রাকাত নফল নামাজ। দর্শক, অবশ্যই আপনারা এই মাগরিবের নামাজের মধ্যে 2 রাকাত নফল নামাজের পরে 6 রাকাত আওয়াবিন নামাজ পড়বেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কিনা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কিনা এই 6 রাকাত আওয়াবিন নামাজ পড়বে ওই ব্যক্তির 12 বছরের সমস্ত গুনাহ খাতা আমার আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, 12 বছর নফল ইবাদত করার সওয়াব আপনার আমল নামে রব্বুল আলামিন দিয়ে দিবেন। এই জন্য কোনোভাবে এই অফার মিস দেওয়া যাবে না। অবশ্যই আপনারা মাগরিবের নামাজের পরে, যেহেতু আমাদের কোনো মাঠে ঘাটে দোকানপাটে কোনো কাজকর্ম থাকে না, অবশ্যই আপনারা পবিত্র মাগরিবের নামাজের পরে 6 রাকাত আওয়াবিন নামাজ কোনোভাবে মিস করবেন না। দর্শক, এই পবিত্র মাগরিবের 3 রাকাত ফরজ নামাজের মধ্যে কিন্তু আবার একটু ভিন্নতা। কিরকম ভিন্নতা? প্রথম রাকাতে সূরাতুল ফাতিহা পড়ার পরে অন্য যে কোনো একটা সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতের মধ্যে আবার সূরাতুল ফাতিহা পড়ার পরে অন্য যে কোনো একটা সূরা মিলাবেন, অতঃপর তৃতীয় রাকাতের মধ্যে শেষ রাকাতের মধ্যে শুধু সূরাতুল ফাতিহা পড়বেন, আমিন বলে রুকু সাজদা করে শেষ বৈঠকের জন্য বসে সালামের মাধ্যমে পবিত্র মাগরিবের 3 রাকাত ফরজ নামাজটি আপনারা সম্পূর্ণভাবে আদায় করিবেন। অতঃপর পবিত্র মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ পড়ার পরে কিন্তু 2 রাকাত সুন্নত নামাজ আদায় করিতে হবে। এই 2 রাকাত সুন্নত নামাজ কিন্তু সুন্নতে মুআক্কাদা, অবশ্যই এটা আপনাদের আদায় করিতে হবে। প্রথম রাকাতে সূরাতুল ফাতিহা পড়ার পরে অন্য যে কোনো একটা সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতের মধ্যে আবার কি করবেন, ওই যে সেম টু সেম একই নিয়ম, পবিত্র জোহরের পবিত্র ফজরের একই নিয়ম, অর্থাৎ 2 রাকাত সুন্নত নামাজ, ফরজ নামাজ, নফল নামাজ একইভাবে আপনারা পবিত্র মাগরিবের 2 রাকাত সুন্নত নামাজ এবং 2 রাকাত নফল নামাজ আদায় করিবেন। যে ব্যক্তি কিনা পবিত্র এশারের নামাজ জামাতের সাথে আদায় করবে ওই ব্যক্তি যেন মধ্যরাত পর্যন্ত নফল ইবাদত করার সওয়াব তার আমল নামার মধ্যে রব্বুল আলামিন লিপিবদ্ধ করে দিবেন। এই জন্য কোনোভাবেই পবিত্র এশারের নামাজ জামাত ছাড়া করা যাবে না। এই পবিত্র এশারের নামাজ কিন্তু 15 রাকাত। সর্বপ্রথমে 4 রাকাত সুন্নতে জায়েদা নামাজ। এই 4 রাকাত সুন্নতে জায়েদা নামাজ যদি মনে চায় অবশ্যই পড়বেন, যদি মনে না চায় না পড়লে কোনো গুনাহ হবে না। অতঃপর পবিত্র এশারের 4 রাকাত ফরজ নামাজ, তারপরে 2 রাকাত সুন্নত নামাজ, অতঃপর 2 রাকাত নফল নামাজ, সবার শেষে 3 রাকাত বিতরের নামাজ পড়তে হবে। এই 3 রাকাত বিতরের নামাজ পড়া কিন্তু প্রত্যেকটা মুসলিম উম্মার জন্য নর নারীর উপরে মহান রব্বুল আলামিন ওয়াজিব করে দিয়েছেন। এই জন্য কোনোভাবেই 3 রাকাত বিতরের নামাজ মিস দেওয়া যাবে না। দর্শক, পবিত্র এশারের 4 রাকাত ফরজ নামাজ, এইখানে আবার একই নিয়ম, যেমন পবিত্র জোহরের পবিত্র আসরের নামাজ যেইভাবে পড়বেন সেম টু সেম একই নিয়মে আপনারা পবিত্র এশারের 4 রাকাত ফরজ নামাজটি আদায় করবেন। 4 রাকাতের মধ্যে প্রথম 2 রাকাতে সূরাতুল ফাতিহার পরে সূরা মিলাবেন, অপর 2 রাকাতে শুধু সূরাতুল ফাতিহা পড়ার মাধ্যমে পবিত্র এশারের 4 রাকাত ফরজ নামাজ সম্পূর্ণ করবেন। অতঃপর পবিত্র এশারের 2 রাকাত সুন্নত নামাজ। দর্শক, একই নিয়ম, কিরকম নিয়ম? পবিত্র ফজরের 2 রাকাত সুন্নত নামাজ, ফরজ নামাজ এবং পবিত্র জোহরের 2 রাকাত সুন্নত নামাজ, নফল নামাজ এবং পবিত্র মাগরিবের 2 রাকাত সুন্নত নামাজ, নফল নামাজ যেভাবে পড়ছেন সেম টু সেম একইভাবে আপনারা পবিত্র এশারের 2 রাকাত সুন্নত নামাজ এবং নফল নামাজ আদায় করিবেন, কোনো ভিন্নতা এখানে নাই। দর্শক, পবিত্র এশারের নামাজের মধ্যে কিন্তু সবার শেষে আমরা 3 রাকাত ভিতরের নামাজ পড়ি। এই 3 রাকাত ভিতরের নামাজের মধ্যে একটু ভিন্নতা আছে। কিরকম ভিন্নতা? প্রথম রাকাতে সূরাতুল ফাতিহার পরে আপনারা সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতের মধ্যে আবার সূরাতুল ফাতিহার পরে সূরা মিলাবেন, তৃতীয় রাকাতের মধ্যে সূরাতুল ফাতিহা পড়ার পরে অন্য যে কোনো একটা সূরা মিলাবেন। সূরা মিলানোর পরে অবশ্যই আপনারা এইভাবে তাকবীর দিবেন, আল্লাহু আকবার। উল্টা একটা তাকবীর দিয়ে দোয়া কুনুত পড়বেন। যারা দোয়া কুনুত পড়তে পারেন না, কঠিন মনে হয়, ভুল হওয়ার সম্ভাবনা আছে, তাহলে আপনারা কি করবেন? রব্বিক ফিরলি রব্বিক ফিরলি এইভাবে তিনবার পড়বেন। অর্থাৎ যতদিন দোয়া কুনুত শিখতে না পারবেন ততদিন রব্বিক ফিরলি উল্টা একটা তাকবীর দিয়ে রব্বিক ফিরলি মোট তিনবার পরে রুকু সাজদা করার মাধ্যমে এই 3 রাকাত বিতরের নামাজটি আপনারা সম্পূর্ণ করবেন। দর্শক, এই 46 রাকাত নামাজ আমি যেভাবে আদায় করতে বলছি অবশ্যই আপনারা চেষ্টা করবেন এইভাবে 5 ওয়াক্ত নামাজ অবশ্যই আপনারা আদায় করবেন।